সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদল সাহাবী যুদ্ধ করছিলেন। কুতিলা ফুলানুন ইয়াউমা খায়বার, খায়বারের যুদ্ধে সাহাবীরা যুদ্ধ করছিলেন। হঠাৎ একজন ব্যক্তি সম্পর্কে বলা হলো, সাহাবীরা বললেন ফুলানুন শহীদ, আরে অমুক তো যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। সাহাবীদের এই কথা শুনে যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করছে, আল্লাহ রাসূলের সাহাবী যুদ্ধ করছে। যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল্লা ওয়াল্লাযী নাফসু মুহাম্মদ বিয়াদিহি, শুনে রাখো দুনিয়ার মানুষ, শুনে রাখো হে সঙ্গী সাথী, শুনে রাখো হে সাহাবী, তোমরা আমার সাথে যুদ্ধ করা ওই সাহাবীকে জান্নাতি বলছো, ওই সাহাবীকে শহীদ বলছো। আমি মুহাম্মদ, যে আল্লাহর হাতে আমার প্রাণ আছে, আমি মুহাম্মাদের প্রাণ আছে, ওই আল্লাহর শপথ করে তোমাদেরকে বলছি, আল্লাহর কসম করে বলছি, ওই আল্লাহর শপথ করে বলছি, কখনো নয় তোমরা যাকে শহীদ বলছো ও শহীদ নয়, ও জান্নাতি নয়। আমি দেখতে পাচ্ছি ইয়ালতাহিবু ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনে একটি চাদরকে লেপ্টে সে জ্বলতেছে, একটি চাদরের জ্বলন্ত আগুনে জাহান্নামের মধ্যে জ্বলতেছে। কে? আল্লাহর রাসূলের সাহাবী, আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করে শহীদ হয়েছে এমন ব্যক্তি, আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করে, ইসলামের পক্ষে যুদ্ধ করে, কাফেরদের বিপক্ষে যুদ্ধ করে, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অন্যরা মনে করছে শহীদ জান্নাতে চলে গেছে, আল্লাহ রাসূল বলছেন না, আমি তাকে একটি চাদরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলন্ত অবস্থায় দেখছি। সাহাবীরা তার কাছে গিয়ে দেখলেন ঘটনা ঠিকই আছে, সে গনিমতের মালের একটি চাদর সে ভক্ষণ করেছিল। গনিমতের মালের চাদর ভক্ষণ করাই আল্লাহ রাসূলের সাথে থেকেও, আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করেও, আল্লাহ রাসূলের সাথে থেকে শহীদ হয়েও সেই ব্যক্তি জান্নাত যেতে পারলো না। একটা হারামের চাদর কত ভয়ঙ্কর হতে পারে, তাহলে একটা হারামের টাকা কত ভয়ঙ্কর হতে পারে। হারাম মানে খালি শুধু মসজিদ মাদ্রাসার টাকা মেরে খাওয়া, এর নাম হারাম নয়। যত মেম্বার, মন্ত্রী, এমপি, এলাকার যত ঠিকাদার, জমিদার, যে যেখানে আছে ধোকাবাজি করে ইনকাম করাও হারাম। টেন্ডারবাজি নিয়েছে সরকারের কাছে এই পরিমাণ পাথর দিয়ে রাস্তা করে দিবে, তার চেয়ে কম দামের পাথর দিয়ে রাস্তা করে দিয়েছে, হারাম। সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে, সমাজের প্রত্যেকটা স্তরে স্তরে হারাম ঢুকে আছে। শুধু মসজিদ মাদ্রাসার টাকা মেরে খেলো এটা হারাম, এ কথা ভুল। সকল প্রকার ধোকা হারাম, সকল প্রকার সুদ হারাম, সকল প্রকার অন্যায় এবং জোরপূর্বক যে কোনো কিছু আপনি মানুষের কাছ থেকে জোর করে জমি দখল করে নিয়েছেন, মানুষের জোর করে প্লট ফ্ল্যাট দখল করে নিয়েছেন, জোর করে জমি দখল করে সেখানে বিল্ডিং করে ভাড়া দিয়েছেন, এগুলো সবই হারাম। এই প্রত্যেকটা হারামের জবাব কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দিতে হবে। আর এই হারামগুলোর হিসাব সালাতের হিসাবের চেয়ে কঠিন হবে, এই হারামগুলোর হিসাব সিয়ামের হিসাবের চেয়ে কঠিন হবে। টাকার হিসাব কিয়ামতের মাঠে সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে কঠিন হবে।
সম্মানিত উপস্থিতি, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে সতর্ক করতেন বিষয়টা এমন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা নিজেরা কতটা সজাগ এবং সতর্ক থাকতেন তার কয়েকটা ঘটনা দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী লা আনকালিবু ইলা আহলি ফাআজিদু তামারাতা সাকিতাতান আলা ফিরাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বাড়িতে প্রবেশ করে একটা খেজুর দেখলাম বিছানার উপর পড়ে আছে। সুম্মা আরফাউহা লিআকুলহা, আমি সেই খেজুর উঠিয়ে খেতে চাইলাম, হঠাৎ আমার মনের মধ্যে সন্দেহ ঢুকে গেল, আখশা আন তাকুনা সাদাকাতান, আমি ভয় পেলাম এই খেজুরটা সাদাকার খেজুর কিনা, এই খেজুরটা জাকাতের খেজুর কিনা, সাদাকার খেজুর কিনা। এই ভয়ে নিশ্চিত না হয়ে আমি সেই খেজুর রেখে দিলাম। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জান্নাতের গ্যারেন্টি আছে, তিনিও সাদাকার একটা খেজুর ভক্ষণ করার আগে যাচাই করছেন এই খেজুর সাদাকার কিনা। এই সন্দেহে তিনি খেজুর রেখে দিচ্ছেন। টাকার বিষয়টা ইসলামে কত কঠিন এবং কত ভয়াবহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখাযাল হাসান ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে হাসান, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মিন তামারি সাদাকা, সাদাকার খেজুর থেকে একটা খেজুর নিয়ে মুখে দিয়েছেন। ফাজআলা ফি ফি, মুখের মধ্যে দিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে বলছেন, কিক কিক, ছি ছি ছি, করেছো কি, করেছো কি হাসান, এটা সাদাকার খেজুর মুখ থেকে বের করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই খেজুর জোরপূর্বক মুখ থেকে বের করতে বাধ্য করলেন। তিনি আল্লাহ রাসূলের নাতি, আল্লাহ রাসূলের মেয়ে ফাতেমার ছেলে, তারা হচ্ছে জান্নাতের সর্দার। তারপরও একটা সাদাকার খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরদাস্ত করেননি যে তার নাতি একটা সাদাকার হারাম খেজুর মুখে দিবে। কেননা টাকার বিষয়, হারামের বিষয়, টাকার হারাম ইসলামে খুবই ভয়ঙ্কর, খুবই জটিল। সালাত এবং সিয়ামের হিসাবের চাইতে কিয়ামতের মাঠে কঠিন হবে টাকার হিসাব। একদা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একজন গোলাম ছিল। তিনি মাঝে মধ্যে তার গোলামের নিকট থেকে কিছু নিতেন, তার গোলামের কোনো খাবার থাকলে খেতেন, তার গোলামের কোনো টাকা থাকলে সংগ্রহ করতেন, তার গোলামের সাথে তার এই সম্পর্ক ছিল। হঠাৎ একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু মিন খারাজি, তার গোলামের নিকট থেকে কিছু খাবার গ্রহণ করেছেন। ফাকালা লাহুল গোলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম তাকে বললেন, হ্যাঁ আবু বকর, আতাদরি, আপনি কি জানেন মা হাযা, আপনি যেই টাকা যেই খাবার এখান থেকে নিয়ে মুখে দিলেন, যে টাকার খাবার এখান থেকে নিয়ে মুখে দিলেন, আপনি কি জানেন এটা কি? গোলাম জিজ্ঞেস করছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, না, আমি তো জানি না এটা কি, তুমি বলো। তখন গোলাম বলছে, কুনতু তাকাহান্তু ফিল জাহিলিয়া, আমি জাহিলিয়াতের যুগে গণকি করতাম, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি জাহিলিয়াতের যুগে গণকি করে খেতাম, আর এই গণকির অধিকাংশই ছিল আল মুখাদাআ, ধোঁকা। এই গণকির অধিকাংশই ছিল মিথ্যা। ওই যে রাস্তার মিথ্যা টেন্ডারের কথা বললাম, এরকম হারাম মানে খালি মসজিদ মাদ্রাসার টাকা মেরে খাওয়া হারাম নয়, সরকারের একটা টাকাও যদি কেউ অন্যায়ভাবে মেরে খায় ওটাও হারাম। মুসলিম রাষ্ট্রের, মুসলিম দেশের একটা টাকা আমানত প্রত্যেক সরকারি কর্মজীবীর কাছে, মুসলমানদের টাকা আমানত। বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, এই রাষ্ট্রের মুসলমানদের পকেটের একটা টাকা যারা সরকারি দায়িত্বশীল আছে তাদের কাছে আমানত। তারা যদি সরকারি টাকা মনে করে অন্যায়ভাবে এক কাপ চা অতিরিক্ত খায়, অন্যায়ভাবে একটা বিলও অতিরিক্ত লেখে, তাদের জন্য জান্নাত হারাম। এদের জন্য কিয়ামতের মাঠের এদের অবস্থা হবে অতীব কঠিন এবং অতীব ভয়াবহ। এরা একশো বার হজ করলেও, হাজার বার হজ করলেও, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভাষায় কাবা ঘরের নিচে এদের কবর দিয়ে দিলেও জান্নাতে যাওয়া কঠিন আছে, কেননা এটা মানুষের টাকা, জনগণের টাকা। সম্মানিত উপস্থিতি, এবার দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বলছেন, হে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকাহানতু ফিল জাহিলিয়া, আমি জাহিলিয়াতের যুগে গণকি করে খেতাম, আর গণকি হচ্ছে অধিকাংশই ধোকা। ওই গণকির টাকা হচ্ছে এই টাকা, যেই টাকা দিয়ে এই খাদ্য কিনা। যেমনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলা হলো, আদখালা আবু বকর ইয়াদাহু ফি ফি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতকে মুখের মধ্যে দিয়ে গলা পর্যন্ত চালিয়ে দিলেন। গলা পর্যন্ত চালিয়ে দিয়ে জোরপূর্বক নিজেকে বমি করাতে বাধ্য করলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার এই হাত গলা পর্যন্ত চালিয়ে দিয়ে নিজেকে বমি করাতে বাধ্য করলেন এবং আখরাজা কুল্লা শাইইন ফি বাতনি, তার পেটের মধ্যে যা ছিল সব জোরপূর্বক বমি করে বের করে দিলেন। একটা টাকা হারাম উপায়ে পেটে গেলে মানুষের জান্নাত হবে না। টাকার হিসাব সালাত এবং সিয়ামের হিসাবের চাইতে কঠিন। টাকার হিসাব সালাত এবং সিয়ামের হিসাবের চাইতে কঠিন। সম্মানিত উপস্থিতি, মানুষ যদি অন্যায়ভাবে হারাম টাকা উপার্জন করে, তাদের সাথে কয়েকটি বড় বড় বিষয় আছে, পাঁচটি বড় বড় বিষয় আছে যা আজকের আলোচনায় কিছু ফুটে উঠেছে, কিছু যদি বাকি থাকে সেটাও আমি ফুটিয়ে তোলার চেষ্টা করব। কোরআন আছে? কোরআন থাকলে যদি থাকে। এক নাম্বার হচ্ছে আদম কবুল দোয়া, দোয়া কবুল হবে না, এটা হচ্ছে এক নাম্বার শাস্তি। হারামের টাকার এক নাম্বার শাস্তি হচ্ছে দোয়া কবুল হবে না। দুই, মাহকুল বারাকাহ ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, হারামের টাকায় সম্পদের বরকত কমে যায়, হারামের টাকায় সম্পদের বরকত কমে যায়। সম্পদ পৃথিবীতে খুবই খারাপ জিনিস, যা নিজের হিসাব নিজেই করে নেয় পৃথিবীতে। এরকম এক ভয়ঙ্কর জিনিস হচ্ছে ধন সম্পদ। আপনি যদি আজ জোরপূর্বক মানুষের অন্যায়ভাবে সম্পদ দখল করেন, আপনার বরকত কমে যাবে, তথা আপনি একদিন ফকির হবেন। কবে হবেন? আপনি না হলে আপনার পরবর্তী বংশধর ফকির হবে, সে না হলে তার পরবর্তী বংশধর ফকির হবে, সে না হলে তার পরবর্তী বংশধর ফকির হবে। টাকায় বরকত কমে যাবে, ফকির হতেই হবে। আল্লাহ সুবহানাহু তাআলার কথা যে ইউরবি সাদাকাত, দান করলে টাকা বাড়ে, ইয়ামহাকুল্লাহ রিবা, হারাম খেলে সুদ খেলে টাকা কমে, বরকত কমে। আপনি অন্যায়ভাবে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, দেখবেন আপনার এমন অসুখ হয়ে গেছে যে অসুখের চিকিৎসা করতে করতে সব টাকা শেষ হয়ে গেছে। আপনি অনেক কোটি টাকার মালিক, এমন অসুখ হয়ে গেছে আপনার জন্য সব খাবারই নিষিদ্ধ, সবচেয়ে গরিব মিসকিনি হালে আপনাকে খাবার খেতে হয়। আর একজন হালাল উপায়ে ইনকাম করতেছে, তার পরিবারে শান্তি, বাড়িতে শান্তি, ব্যক্তিগত জীবনে শান্তি, শরীরে শান্তি, সকল জায়গায় নিরাপত্তা। আর যদি হারাম উপায়ে মানুষ টাকা উপার্জন করে, একদিনের সুখ হতে পারে, শান্তি নয়। সুখ মানে এসি কিনা যেতে পারে, টাইলস দিয়ে বাড়ি করা যেতে পারে, বহুতল সুইমিং পুল দিয়ে বাংলো তৈরি করা যেতে পারে, কিন্তু রাতের বেলায় ঘুম হবে না। আর আরেকজন হালাল টাকা ইনকাম করে ইমাম মানুষ, ও যদি গরমের মধ্যেও থাকে ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের ঘরে, তবুও রাতের বেলা আরামে ঘুমাতে পারবে। আর একজন এসি রুমে হাই রাইজ বিল্ডিংয়ে আছে হারামের টাকায়, ওর রাতের বেলা কপালে কপাল ঘামতেছে, ঘুম হচ্ছে না। কত শত অসুখ বিসুখ, কত শত বাধা বিপত্তি, বিপদ আপদ তাকে চারিদিক থেকে ঘিরে ধরে আছে। টাকা কোথায় থেকে আসতেছে, কোথায় যাচ্ছে বুঝতে পারবে না। এর নাম হচ্ছে বরকত কমে যাওয়া। হারামের টাকা খুবই ভয়ঙ্কর, হারামের টাকা খুবই ভয়ঙ্কর। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হারামের টাকা বের করে নেবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জানা আছে। দুনিয়াতেই বের করে নেবেন, আপনার জীবদ্দশায় না নিলে আপনার পরবর্তী বংশধরের কাছ থেকে বের করে নেবেন, তার না হলে তার পরবর্তী বংশধরের কাছ থেকে বের করে নেবেন। কিন্তু হারামের টাকা হলে বরকত কমবেই কমবে। আমি বলিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আর পৃথিবীতে সকল টাকার মালিক তিনি। তিনি যদি বলে থাকেন তো কথা সত্য। আমি এবং আপনি অস্থায়ী মালিক। অস্থায়ী মানে আমি এবং আপনি পঞ্চাশ বছর যদি পৃথিবীতে থাকি, তাহলে পঞ্চাশ বছর ওই জমির মালিক। পঞ্চাশ বছর পর আমার ছেলে হবে, আমার ছেলে আর একজনের কাছে বিক্রি করে দিলে সে হবে, সে আর একজনের কাছে বিক্রি করে দিলে সে হবে। আজ থেকে পঞ্চাশ হাজার বছর আগে কেউ ছিল, একশো বছর আগে কেউ ছিল, দুইশো বছর আগে কেউ ছিল। তাহলে মানুষ জমি জায়গা এবং টাকার স্থায়ী মালিক নয়। এই পৃথিবী এবং টাকার স্থায়ী মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা শুধু মধ্যেখানে ব্যবহার করি মাত্র। এই জন্য তিনি যদি সকল টাকার মালিক হন, তাহলে তিনিই বলছেন যে মানুষ যদি অন্যায়ভাবে হারাম উপায়ে ইনকাম করে, টাকা থেকে বরকত কমে যাবে। এক, দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না। দুই, বরকত কমে যাবে। তিন, মুহারাবা মা আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যুদ্ধ। যেমন হারাম ইনকামের একটা বড় ইনকাম হচ্ছে সুদি ইনকাম। সুদি ইনকাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারায় লম্বা একের পর এক একের পর এক আয়াত পেশ করতে থেকেছেন সূরা বাকারার মধ্যে। তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। শোনো দুনিয়ার মানুষ, সুদ হারাম, এই সংবাদ তোমাদের কাছে পৌঁছার পরেও যদি তোমরা সুদি ব্যবসায় যুক্ত থাকো, সুদি টাকায় যুক্ত থাকো, তাহলে জেনে রাখো, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হলো।
সুদ এর বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা। এটা হচ্ছে হারামের ইনকামের তৃতীয় বড় শাস্তি। হারামের ইনকামের চতুর্থ বড় শাস্তি হচ্ছে জাহান্নাম, জাহান্নামের আগুন, যার উপরে অসংখ্য বহু হাদিস আছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি মান আখাদা মান জালামা কিদা শিবরিন বা মান আখাদা আরদান জুলমান কিদা শিবরিন, কেউ যদি সময় দেন ঘড়ি কোথায়, কেউ যদি কেউ যদি কারো জমি এক বিঘত পরিমাণ জোরপূর্বক অন্যায়ভাবে দখল করে, কিয়ামতের মাঠে সাত স্তর জমি তার উপর চাপিয়ে দেওয়া হবে। কেউ যদি যাকাত প্রদান না করে, গরুর যাকাত প্রদান না করে, স্বর্ণের যাকাত প্রদান না করে, টাকার যাকাত প্রদান না করে, তাহলে টাকা সাপের রূপ ধারণ করে কিয়ামতের মাঠে তাকে ছোবল দিবে আর বলবে, আনা কানজুক, আমি তোমার সঞ্চিত সম্পদ। যদি স্বর্ণ রূপার যাকাত না করে, অবৈধ হারাম স্বর্ণের টাকা, তাহলে জাহান্নামের আগুনে ছ্যাঁক দিয়ে ওই স্বর্ণ তার পিঠে এবং পেটে মারা হবে আর বলা হবে, এটাই সেই সঞ্চিত সম্পদ যার তুমি যাকাত দেওনি, এটা হারাম টাকা, অন্যায় টাকা, অবৈধ টাকা। আর যদি গরু ছাগলের যাকাত না দিয়ে থাকে, গরু ছাগলকে বিশাল শক্তিশালী করে শিং দেওয়া হবে, ওই শিং দিয়ে ঘুতাবে আর তার উপর দিয়ে পা দিয়ে মারিয়ে, খুর দিয়ে মারিয়ে তার উপর দিয়ে চাপিয়ে চলে যাবে। আর যদি মানুষের অন্যায়ভাবে জমি দখল করে থাকে, ওই সাত স্তর অন্যায় জমি তার ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে শাস্তির সিস্টেম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তির সিস্টেম।